চলে এসেছি। কেমন আছো সবাই? Sampa'r satkahon সকলকে welcome জানাই। আশা করছি যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো তারা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এখন সময় হলো সকাল 7:30, আর এখন থেকেই শুরু করছি আজকের ব্লগটা। এই যে সকালে প্রথম কাজ হলো হাগুমুতু করে রাতের বাসি কাপড় ছাড়া, তো সেই কাজ আমার হয়ে গেছে। এখন এসে মুখটা ধুয়ে নিলাম। আমি যে সবসময় এখনই মুখ ধুয়ে নিই এমনটা নয়, কখনো কখনো অনেক দেরিও হয়ে যায় মুখ ধুতে। তো যাই হোক, মুখ টুক ধুয়ে মুছে চলে এসেছি রান্নাঘরে। আজকে করব সকালের টিফিন হলো পরোটা আর একটু তরকারি। তো আটাটা মেখে নিচ্ছি, মেখে তারপরে আরও একটা কাজ আছে, যেটা হলো আমাকে একটু বাজারেও যেতে হবে। আমি সমস্তটাই আমার নিজে হাতেই করি, জানো তো। কী করব বন্ধুরা, অনেক কথা আছে, তোমাদের সঙ্গে আস্তে আস্তে অবশ্যই শেয়ার করবো। তাহলে চলো প্রথমে আটাটা মেখে নিই। আর পরোটার জন্য আটা মাখছি, সেখানে আমি দেবো একটু চিনি, লবণ, তারপরে কালো জিরে, একটু তেল। আর এই দেখো কারেন্টটা চলে গেল, দেখলে অন্ধকার হয়ে গেল। আর জানো তো ঘরে না সাদা তেলটা নেই, শেষ হয়ে গেছে, তো সর্ষের তেল দিয়ে কাজ চালাতে হবে। তো চলো এখানে অন্ধকারের মধ্যে না মেখে বাইরে গিয়ে মেখে নেই। তো আমি আটা মেখে হাতটা ধুয়ে চলে এসেছি, তার কারণ আমার গোপুসোনা ঘুম ভেঙে গেছে, কারণ কারেন্ট অফ হয়ে গেছিলো, ফ্যান যে বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য ওর ঘুমটা ভেঙে গেছে। আসলে ও না ফ্যান ছাড়া একদম থাকতে পারে না। তো যাই হোক, কারেন্ট চলে এসেছে, ফ্যানও ঘুরছে, ও এখন খেলা করছে। তো এখন আমি বাজারে যাব, তো ভাবছি এখনও তো ঘুমোয়নি, তো বাবা যেহেতু ঘরেই আছে, তো অবশ্য আমি বাজারে তখনই যাই যখন ওর বাবা ঘরে থাকে। আমি তো একা একা ওকে ওইভাবে রেখে কখনো বেরোই না, আর বেরোনোটা উচিতও না। তো বাবা আছে, তা একটুখানি ওর বাবাকে বললাম তুমি জাগা থাকবা, যেহেতু ও জেগে আছে। এখন জানো তো খুব দুষ্টু হয়েছে, ও জেগে থাকলে শুধু উপর হয়ে যায়। তো চলো আমি এখন বাজারটা ঝট করে নিয়ে আসি, আর আমি বাজারে যাচ্ছি, বাইরে থেকে লক করে দিয়ে যাবো। বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি, এসে আমি আমার গোপুসোনাকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এই দেখো টিফিন করতে চলে এসেছি। একটু আলুর তরকারি করব, একটা আলু রেখেছি, অবশ্য আলুটা আমি রাত্রে সেদ্ধ করে রাখি, ভাত করি, ভাতের মধ্যে আলুটা দিয়ে দিই, দিয়ে ওটা সেদ্ধ হয়, ওটাই আমি সকালে তরকারি করি। আসলে সময়টাও বেঁচে যায় এবং গ্যাসটাও বেঁচে যায়। আর তেমন কিচ্ছু মশলা দিই না, শুধু একটু আদা কুচি, কাঁচা লঙ্কা আর একটুখানি টমেটো, হাফ টমেটো দিয়েছি। তাই না এই তরকারিটা খেতে দারুণ লাগে। আর সঙ্গে লাস্টে দিলাম মশলা। মশলা বলতে এটা কী বলো তো, জিরেটা ভেজে গুঁড়ো করে রেখে দিই, সেটাই একটুখানি দিয়ে দিলাম। আর একটুখানি স্বাদ মতো চিনি, ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু লাগে না। তাই এই তরকারি খেতে অপূর্ব লাগে এই পরোটার সঙ্গে। তো তরকারি হয়ে গেছে, আর গ্যাসটা অফ করিনি, কারণ এখন এই কড়াইয়ের মধ্যে পরোটাটা ভাজবো। কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এই দেখো এখন আমি পরোটা ভাজবো, ভেজে নিয়ে খাওয়া দাওয়া করবো। জানো তো বন্ধুরা, আমি সব দিকটা আমি নিজে হাতে সামলাই। ওই 2 মাস যখন আমার ছেলের বয়স, তখন থেকে আমি সমস্ত কিছু একা হাতে সামলাই। খুব চাপ হয়, যাদের বাড়িতে ছোট্ট বেবি আছে তারাই একমাত্র বোঝে এই ব্যাপারটা, কতটা চাপ হয়। সমস্তটাই আমি বাজার করা, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, যা যা কাজ সমস্তটাই আমি নিজে একা হাতে করি। ওর বাবা যখন একটু বাড়িতে থাকে একটু ওকে ধরে, ব্যাস এইটুকুনি, তার বেশি কিচ্ছু করে না ওর বাবা। কী আর বলবো দুঃখের কথা। যাই হোক চলো, বলতে গেলে অনেক কথা বলবো, আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো প্রথমে ওর বাবাকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো। যেহেতু গোপুসোনা এখন ঘুমিয়ে আছে, এখন দুজন একসঙ্গে খেয়ে নেবো। আর এই দুটো কী বলো তো, জিলিপি। ওর বাবা আবার পরোটার সঙ্গে মিষ্টি ছাড়া খেতে পারেন না, আমার আবার মিষ্টি লাগে না, আমি এমনিই খেতে পারি, তরকারি দিয়ে ভালো লাগে আমার। আর এই দেখো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, একটুখানি কাচাকুচি করবো, যেহেতু আর অনেকটা বেলা হয়ে গেছে। প্রথমত বাজারে গেছিলাম, এসে টিফিন করলাম, অনেক বেলা হয়ে গেছে। তো সেই জন্য যেগুলো শুধু না কাচলে নয়, আমার গোপুর জামাগুলো কাচতে হবে, ওই গোপুর জামাই কাচবো, আর বাসি নাইটিটা ওটাই কেচে নেবো, ধুয়ে নেবো। তো সেই জন্য মগের মধ্যেই ভিজিয়েছিলাম। আর আমি উপরে দিয়ে কী দেখছি বলো তো বারবার করে, তোমাদেরকে পরে দেখাবো, মানে কি বলেই দেই, হনুমান এসেছে জানো তো। আমার হনুমানকে প্রচণ্ড ভয় লাগে জানো, মনে হয় কি এই যদি গায়ের মধ্যে লাফিয়ে পড়ে। আর এই দেখো এইটুকু জিনিস কাচাকুচি আমি করেছি। আর চলো হনুমানকে দেখাই তোমাদেরকে ক্যামেরাটা জুম করে। এই দেখো, দেখেছো কত বড় বড় হনুমান, একটা দুটো না অনেক আছে। এখানে তো দুটো বসে আছে, আরও আছে, একদম বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসে সাঙ্গপাঙ্গ জানো তো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। এই দেখো আজকে আমার এই দেখো এই গাছে কতগুলো ফুল ফুটেছে এই বছরে না, এই প্রথম এতগুলো ফুল একসঙ্গে ফুটেছে। এখন না এই গাছে ফুলই ফুটছে না। তো এই দেখো এখন চলে এসেছি আমার গোপুসোনার সঙ্গে একটু সময় কাটাতে।
এখন মা বেটার মধ্যে ভালোবাসা, আদর একটু আদান প্রদান হবে, তারপরে আমার গোপুসোনার স্নান হবে। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তাহলে চলো আজ আসি, আবার দেখা হবে, টাটা।